বন্ধুরা, আজকে আমি বাগানে এসেছি। আমাদের বাগানে একটা পেয়ারার গাছ হয়েছে। সেই পেয়ারাটার রং হচ্ছে লালচেও না কালো না, বেশ খয়েরি খয়েরি কালারের। আপনাদেরকে দেখাবো। পেয়ারাটা দেখতে খুব কালোও না বা খয়েরিও না, বেশ কালচে খয়েরি রঙের পেয়ারাটা। এরকম পেয়ারা আমি কোনোদিন দেখিনি। গাছটা একা একাই মাঠে হয়েছে। দেখো বন্ধুরা, পাতাগুলোর রং দেখো কেমন কালচে কালচে কালারের, কোনো সবুজ ভাব নেই গায়ে, সব পাতাগুলো। এই গাছের পেয়ারাগুলো থাকছে না, অনেকগুলো হয়েছিল, সবাই নিয়ে যাচ্ছে। আর দেখতে অনেক লোক চলে এসছে গাছ দেখতে। তিনটে চারটে পেয়ারা, এখন কটা আছে? ছয়টা সাতটা আছে না, অনেকগুলো তো আছে। এই দেখ এখানেও আছে না, অনেকগুলো পেয়ারা আছে গাছে। দেখুন বন্ধুরা, গাছে অনেক পেয়ারা ছিল, থাকছে না, সবাই নিয়ে যাচ্ছে পেয়ারাগুলো, দেখে সবাই অবাক হয়ে যাচ্ছে। এরকম কালারের পেয়ারা কোথাও কেউ দেখেনি বললো। পেয়ারার ভেতরটা গোলাপি রঙের, খেতে খুব ভালো। এই পেয়ারাটা আমি বাড়িতে নিয়ে আপনাদের কেটে দেখাবো।